সপ্তম পরিচ্ছেদ, ব্রহ্ম ও শক্তি অভেদ, মানুষ লীলা। এইবার ঠাকুর উচ্চৈস্বরে বলছেন, আমি এসেছি, আমি এসেছি। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাম হাত ধারণ করিলেন ও সেই হাতে হাত বুলাইতে লাগিলেন। ঠাকুর ভাবে গড়গড় মাতোয়ারা, আপনা আপনি কত কথা বলিতেছেন, ভক্তরা সকলে হাঁ করিয়া শুনিতেছেন। ঠাকুর বলছেন, যতক্ষণ উপাধি ততক্ষণ নানা বোধ, যেমন কেশব, প্রসন্ন, অমৃত, এই সব পূর্ণ জ্ঞান হলে এক চৈতন্য বোধ হয়। আবার পূর্ণ জ্ঞানে দেখে যে সেই এক চৈতন্য এই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন, তবে শক্তি বিশেষ তিনি সব হয়েছেন বটে, কিন্তু কোনোখানে বেশি শক্তির প্রকাশ, কোনোখানে কম শক্তির প্রকাশ। বিদ্যাসাগর বলেছিল, তা ঈশ্বর কি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন? আমি বললুম গো, আমি বললুম, তা যদি না হতো তাহলে একজন লোক পঞ্চাশ জন লোককে হারিয়ে দেয় কেমন করে গো? আর তোমাকেই বা আমরা দেখতে এসেছি কেন? তার লীলা যে আধারে প্রকাশ করেন সেখানে বিশেষ শক্তি গো। জমিদার সব জায়গায় থাকেন, কিন্তু অমুক বৈঠকখানায় তিনি প্রায় বসেন। ভক্ত তার বৈঠকখানা, ভক্তের হৃদয়ে তিনি লীলা করতে ভালোবাসেন, ভক্তের হৃদয় তার বিশেষ শক্তি অবতীর্ণ হয়। তার লক্ষণ কি? যেখানে কার্য বেশি সেখানে বিশেষ শক্তির প্রকাশ। এই আত্মা শক্তি আর পরব্রহ্ম অভেদ গো। একটিকে ছেড়ে আর একটিকে চিন্তা করার জো নাই। যেমন জ্যোতি আর মণি, মণিকে ছেড়ে মণির জ্যোতিকে ভাববার জো নাই, আবার জ্যোতিকে ছেড়ে মণিকে ভাববারও জো নাই। সাপ আর তার তির্যকগতি, সাপকে ছেড়ে তির্যকগতি ভাববার জো নাই, আবার সাপের তির্যকগতি ছেড়ে সাপকে ভাববার জো নাই গো, ভাববার জো নাই। ব্রাহ্ম সমাজ ও মানুষে ঈশ্বর দর্শন, সিদ্ধ ও সাধকের প্রভেদ। আত্মাশক্তি এই জীব জগৎ, এই চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন গো। অনুলোম বিলোম, রাখাল নরেন আর আর ওই ছোকরাদের জন্য ব্যস্ত হই কেন? হাজরা বলে কি, হে তুমি ওদের জন্য ব্যস্ত হয়ে বেড়াচ্ছ, তা ঈশ্বরকে ভাববে কখন? আমি তখন মহা চিন্তিত হলুম, বললুম, ও মা, মা গো, এই কি হলো মা, এই কি হলো? হাজরা বলে, ওদের জন্য ভাবছ কেন? তারপর ভোলানাথকে জিজ্ঞাসা করলুম। ভোলানাথ বললে, ভারতে ওই কথা আছে, সমাধিস্থ লোক সমাধি থেকে নেমে দাঁড়াবে কোথায়? তাই সত্যগুণী ভক্ত নিয়ে থাকে। ভারতের ওই নজির পেয়ে তবে বাঁচলুম। হাজরার দোষ নাই, সাধক অবস্থায় সব মনটা নেতি নেতি করে, তাঁর দিকে দিতে হয়। সিদ্ধ অবস্থায় আলাদা কথা, তাকে লাভ করবার পর অনুলোম বিলোম। ঘোল ছেড়ে মাখন পেয়ে তখন বোধ হয় গোলেরই মাখন, মাখনেরই গোল, তখন ঠিক বোধ হয় তিনি সব হয়েছেন। কোনখানে বেশি প্রকাশ, কোনোখানে কম প্রকাশ। ভাব সমুদ্র উতলালে ডাঙায় এক বাঁশ জল। আগে নদী দিয়ে সমুদ্রে আসতে হলে এঁকে বেঁকে ঘুরে আসতে হতো। বন্যে এলে ডাঙায় এক মাস জল, তখন সোজা নৌকো চালিয়ে দিলেই হলো, আর ঘুরে যেতে হয়নি। ধান কাটা হলে আর আলের ওপর দিয়ে ঘুরে ঘুরে আসতে হয়নি, সোজা একদিক দিয়ে এলেই হয়। লাভের পর তাকে সবটাতেই দেখা যায়। মানুষে তার বেশি প্রকাশ, মানুষের মধ্যে তত্ত্বগুণী ভক্তের ভিতরে আরো বেশি প্রকাশ। যাদের কামিনী কাঞ্চন ভোগ করার একেবারে ইচ্ছা নাই। সমাধিস্থ ব্যক্তি যদি নেমে আসে তাহলে সে কিসে মন দাঁড় করাবে? তাই কামিনী কাঞ্চন ত্যাগী সত্যগুণী শুদ্ধ ভক্তের সঙ্গ দরকার হয়। না হলে সমাধিস্থ লোক কি নিয়ে থাকে গা, কি নিয়ে থাকে? ব্রাহ্ম সমাজ ও ঈশ্বরের মাতৃভাব, জগতের মা।
যিনি ব্রহ্ম তিনি আত্মাশক্তি। যখন নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি, পুরুষ বলি। আর যখন সৃষ্টি স্থিতি প্রলয় এইসব করেন তাকে শক্তি বলি গো, প্রকৃতি বলি। পুরুষ আর প্রকৃতি, যিনি পুরুষ তিনি প্রকৃতি, আনন্দময় আর আনন্দময়ী। যার পুরুষ জ্ঞান আছে তার মেয়ে জ্ঞানও আছে, যার বাপ জ্ঞান আছে তার মা জ্ঞানও আছে গো, মা জ্ঞানও আছে। যার অন্ধকার জ্ঞান আছে তার আলো জ্ঞানও আছে, যার রাত জ্ঞান আছে তার তার দিন জ্ঞানও আছে, যার সুখ জ্ঞান আছে তার দুঃখ জ্ঞানও আছে। তুমি ওটা বুঝেছ? কেশব সহাস্যে বললেন, বুঝেছি। sriramakrishna বললেন, মা কি মা? জগতের মা, যিনি জগৎ সৃষ্টি করেছেন, পালন করছেন, যিনি তাঁর ছেলেদের সর্বদা রক্ষা করছেন। আর ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, যে যা চায় তাই দেন। ঠিক ছেলে মা ছাড়া থাকতে পারে না, তার ভার মা সব জানে। ছেলে খায় দায় বেড়ায়, অত শত জানে না। কেশব বলছেন, আগে হ্যাঁ। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।